So finally cats কিন্তু Bybit মার্কেটে চলে এসেছে। আপনারা যারা বাইবিটে উইথড্র করতে যাচ্ছেন তারা কিন্তু এখন ইজিলি উইথড্র করতে পারবেন। আর যারা বিটগেটে উইথড্র করেছে তারা কিন্তু অলরেডি টোকেন পাওয়া শুরু করেছে। আর যাদের বিটগেট নাই, বাইবিটে উইথড্র করতে চাচ্ছেন তারা আজকের ভিডিও দেখে দ্রুত উইথড্র করে নিন। সো আমরা যদি ক্যাটের ভিতর চলে আসি, এখানে এয়ারড্রপ সেকশন দেখতে পারবো। এরপর এক্সচেঞ্জে একটা ক্লিক করব। এখানে অনেকগুলো এক্সচেঞ্জার আছে। এখান থেকে Bybit সিলেক্ট করতে হবে। তারপর I have ইটে ক্লিক করতে হবে। এখানে আপনার বাইবিটের ইউআইডি, ক্যাটসের ডিপোজিট অ্যাড্রেস এবং মেমোটা দিতে হবে। সো আমরা বাইবিটে চলে আসি। বাইবিটে আসার পর হোম পেজ থেকে আপনার প্রোফাইলে একটা ক্লিক করবেন। এরপর আপনারা নিচে একটা ইউআইডি দেখতে পারবেন। এখানে জাস্ট একটা ট্যাপ করবেন, ইউআইডিটা কপি হয়ে যাবে। এরপর চলে আসি টেলিগ্রামে, ইউআইডিটা এখানে পেস্ট করব। এবার আবার বাইবিটে চলে যাব। এবার আমাদের ডিপোজিটে ক্লিক করতে হবে। তারপর এখান থেকে ডিপোজিট ক্রিপ্টোতে ক্লিক করতে হবে। এখানে ক্যাটসের যে টোকেনটা সেই নামটা সার্চ করতে হবে। এরপর cats সিলেক্ট করতে হবে। এরপর এখানে নেটওয়ার্ক থেকে টন সিলেক্ট করতে হবে। এরপর আপনারা একটা ওয়ালেট অ্যাড্রেস এবং একটা মেমো দেখতে পারবেন। সো প্রথমে ওয়ালেট অ্যাড্রেসটা কপি করতে হবে। কপি করে আবার টেলিগ্রামে চলে আসতে হবে। ডিপোজিট অ্যাড্রেসটা এখানে পেস্ট করতে হবে। এরপর আবার বাইবিটে চলে যেতে হবে। এরপর আবার বাইবিটে চলে যেতে হবে। এখান থেকে মেমোটা কপি করতে হবে। মেমোটা এখানে পেস্ট করতে হবে। তারপর এখানে সেন্ডে ক্লিক করতে হবে। তাহলে সঠিকভাবে আপনার উইথড্রটা হয়ে যাবে। সো যারা এখনও উইথড্র করেননি তারা দ্রুত দ্রুত উইথড্র করে ফেলুন এবং পরবর্তী সকল আপডেট পেতে আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করুন।